হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। গাইস, আজকে 13ই ফেব্রুয়ারি, আজকে আমি চলে এসেছি বিডন স্ট্রিটের রমেশ দত্ত স্ট্রিট প্যান্ডেল মার্কেট। এবং এই প্যান্ডেল মার্কেট কেন এসেছি? প্যান্ডেল কালকে তো সরস্বতী পুজো, তো সরস্বতী পুজোর প্যান্ডেল প্রস্তুতি ভিডিওটা আগে আমি বানিয়ে ফেলেছি, সেটা দিয়েও দিয়েছি আজকে। জানি না আমি তোমাদের কাছে কতটা রেসপন্স পাবো। এর আগের বারে যে ভিডিওটা দিয়েছিলাম ওতে আমি রেসপন্স পাইনি। তো আজকে আমি আবার চলে এসেছি প্যান্ডেল মার্কেটে। কেন? আর শেষ সরস্বতী পুজোর প্যান্ডেল, বিয়ের প্যান্ডেল, আরও জায়গায় প্যান্ডেল আছে, শেষ মুহূর্তের প্রস্তুতি আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো চলে এসেছি। আর এখানে আসতে গেলে তোমরা কীভাবে আসতে হবে তোমাদের বলে দিই। এখানে আসতে গেলে নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে Girish Park. Girish Park metro station বাইরে বেরিয়ে তোমরা লিবার্টি সিনেমা হলের দিকে হাঁটবে, হাঁটলেই তোমরা এই Bidon street, Ramesh Dutta street pandal মার্কেটটা দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। আর যদি হাওড়া থেকে আসো, হাওড়া থেকে প্রচুর বাস পেয়ে যাবে, নাগের বাজার হাওড়া, বেলঘরিয়া হাওড়া, ব্যারাকপুর হাওড়া, ঠিক আছে। এই বাসগুলো উঠলে তোমরা একদম বিডন স্ট্রিট একদম স্টপেজে নামবে, নামলে একটু পেছন দিকে ব্যাক করলেই, বা তোমরা লিবার্টি সিনেমা হলের সামনে নামতে পারো, ওখানে নামলেই একদম সামনের দিকে হাঁটলেই তোমরা বাঁদিকে এই প্যান্ডেল মার্কেটটা দেখতে পেয়ে যাবে। আর যদি তোমরা ধর্মতলা থেকে আসো, ধর্মতলা থেকে তো মেট্রো পেয়ে যাবে, প্লাস অনেক বাসও আছে ওখান থেকে, 78 আছে, 214 আছে, 14A আছে, ঠিক আছে, আরও এসি বাস টাস আছে, ঠিক আছে। আর যদি তোমরা শ্যামবাজার থেকে আসো, শ্যামবাজার থেকে এলেও মেট্রোতে আসবে, ঠিক আছে, এসে গিরিশ পার্ক নামবে, নামবে বাইরে বেরিয়ে লিবার্টি সিনেমা হলের দিকে আসলেই তোমরা এই প্যান্ডেল মার্কেটটা দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। আর যদি তোমরা হাওড়া এই শিয়ালদা থেকে আসো, শিয়ালদা থেকে এলে তোমাদের 44 নম্বর বাস, 71 নম্বর বাস ধরে তোমাদের নামতে হবে হচ্ছে হ্যারিসন রোড। হ্যারিসন রোড থেকে তোমরা আবার এই বাস পাল্টে দিতে হবে, 78 বা 214A এই বাসে উঠে পড়বে। উঠলে একদম লিবার্টি সিনেমা হল স্টপেজ নামবে, অথবা বিডন স্ট্রিট, এই দুটো স্টপেজের মধ্যে যেখানে একটা নামবে, নামলেই তোমরা এই প্যান্ডেল মার্কেটটা দেখতে পেয়ে যাবে। অথবা তোমরা উল্টোডাঙ্গা থেকে আসতে পারো, উল্টোডাঙ্গা থেকে এলে তোমরা হচ্ছে অটো ধরবে, আড়িতলা বিকে পালের অটো ধরবে, ধরে শোভাবাজার গ্রেস স্ট্রিট সবাই নামবে, নেবে বিডন স্ট্রিটের দিকে হাঁটবে, বিডন স্ট্রিট বা ওখান থেকে বাসও ধরে দিতে পারো, বাসও পেয়ে যাবে, 78 214 এ বাস পেয়ে যাবে। ওখানে হাঁটতে পারে, হেঁটে ওই মিনিট 5-7 লাগবে, ঠিক আছে। হেঁটে এলেই তোমরা ডান দিকে বিডন স্ট্রিট ক্রসিংটা ক্রস করলেই ডান দিকে তোমরা এই প্যান্ডেল মার্কেটটা দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। তো কীভাবে আসতে হবে তোমাদের বলে দিলাম। এবার চলো, এবার শেষ মুহূর্তে সরস্বতী পুজো প্যান্ডেল এবং বিয়ের প্যান্ডেল, আরও যা যা আইটেম তৈরি হচ্ছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো এবার যাওয়া যাক। তো গাইস, ফাইনালি আমি পৌঁছে গেছি Bidon street Ramesh Dutta street pandal মার্কেটে। এবার আমি তোমাদের সঙ্গে শেষ মুহূর্তে সরস্বতী পুজো প্যান্ডেল, বিয়ের প্যান্ডেল, আরও যা যা আইটেম আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে। চলো এবার শুরু করা যাক। দেখো গাইস, এই একটা জিনিস মডেল তৈরি করছে, এই এখানে একটা আছে, সরাসরি দেখাবো তোমাদেরকে। আর শেষ মুহূর্তের কাজ চলছে এগুলো। দেখো এই একটা গাইস, দেখো এই দেখো গাইস, এই একটা প্যান্ডেল তৈরি করছে। তো গাইস, এই যে মডেলগুলো তোমরা দেখছো, এগুলো হচ্ছে রমেশ দত্ত স্ট্রিটে যে সরস্বতী পুজো হচ্ছে সেই প্যান্ডেল লাগাবে, ঠিক আছে। এই প্যান্ডেলটাও তোমাদের দেখাবো। তো গাইস, এই হচ্ছে প্যান্ডেলটা, এই প্যান্ডেলের এগুলো লাগাবে, ঠিক আছে। এই দেখো গাইস, এখানে এই ধরনের মডেলও তৈরি হয়। এই দেখো, এই যে পথের পাঁচালী লেখা রয়েছে, এগুলো সব অনেক অনেক সব যে প্রোগ্রাম হয় সেখানে এগুলো লাগায় এগুলোকে। আর এখানে দেখো এই হিন্দিতে লেখা আছে। এই ধরনের তোমরা যদি করতে চাও এখানে অর্ডার দিতে পারো, যদি এই ধরনের জিনিস বানাতে চাও তোমরা।
তো দেখো এখানে দুটো প্যান্ডেল রেডি হয়ে গেছে, এই যে তিনখানা, দেখো পরপর। ওই জায়গায় দূরে একটা চূড়া রাখা রয়েছে, ওই যে, আর এই মডেলগুলো যে ওখানে রেখে দিয়েছে দেখো ওই দেখো। তো দেখো এই একটা প্যান্ডেল রেডি হয়ে গেছে। দেখো এখানে একটা তৈরি হচ্ছে দেখো এই যে। তো এই একটা জিনিস তৈরি হবে, এটা এটা কি বলছে না এখন, ঠিক আছে। ওই জায়গায় একটা নিয়ে যাচ্ছে ওই যে। তো এখানে প্যান্ডেল চূড়া তৈরি করে রাখা রয়েছে, এগুলো সেট হবে। এখানে এই ধরনের স্ট্যান্ড তৈরি হয় এরকম। তো এই একটা প্যান্ডেল তৈরি হয়েছে, এটা Saraswati Puja প্যান্ডেল, ছোটো ঠাকুরের না এটা? কত দাম আছে দাদা এগুলো পরে?
এগুলো আমার 3-4 হাজার টাকা পড়েছে।
3-4 হাজার টাকা না?
বাগানের ভেতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখো এই একটা রেডি হচ্ছে। এই দেখো গাড়ি, এখানে স্টেজ প্যান্ডেল তৈরি হয়েছে দেখো, এই যে দেখো এই একটা স্টেজ প্যান্ডেল, এই একটা স্টেজ প্যান্ডেল ছোটো দেখো, এই যে দেখো এই একটা প্যান্ডেল তৈরি হচ্ছে, স্টেজ প্যান্ডেল এগুলো। ওই দেখো ওই একটা তৈরি হচ্ছে, এই দেখো। দেখো এখানে ভারতের মানচিত্র তৈরি হয়েছে, তৈরি করছে, এখনো কাজ বাকি আছে। তো গাইস এই একটা প্যান্ডেল তৈরি হচ্ছে, এই দেখো। এগুলো মনে হচ্ছে ওই প্যান্ডেল, বুঝলে, এগুলো সেট হবে মানে ওই প্যান্ডেলটা। এই যে প্রচুর ব্যস্ত রাস্তা তো এটা, ওই জন্য লোকজন যাচ্ছে, কিছু করার নেই, এভাবে ভিডিও করতে হবে। এই দেখো এই একটা একতলা তৈরি হচ্ছে, দেখো এখানে দেখো গাইস প্যান্ডেল তৈরি করে রাখা রয়েছে। এই যে দেখো গাইস এখানকার পুজোর একটা প্যান্ডেলের মডেল তৈরি হচ্ছে, দেখো এটা সেট হবে প্যান্ডেলে। আর এটাও তোমার দেখালে এটাও সেট হবে, ঠিক আছে। তো গাইস এইটা হচ্ছে বিক্রি প্যান্ডেল আছে, ওই জন্য তোমার দেখাচ্ছি। দেখো দেখো এই একটা প্যান্ডেল তৈরি করে রাখা রয়েছে, এটা বিক্রি। এটা ওগুলো কেমন দাম পড়ে হাঁসগুলো? এই যে হাঁসের দাম ওরকম, বাহ গাইস 1000-1200 টাকা হাঁসের দাম পড়ে যায় দেখো। তো গাইস প্যান্ডেলগুলো দেখো কত সুন্দর দেখেছো, ফিনিশিং হয়ে যাওয়ার পরে দেখো, এই দেখো পর পর এই একটা গাছ চূড়া বানিয়ে রাখা রয়েছে দেখো। তো গাইস একতলাটা এবার দূর থেকে দেখাচ্ছি দেখো। তো গাইস এই একটা বানিয়ে রাখা রয়েছে দেখো, এটাও সেট হবে। দেখো এই একটা প্যান্ডেল তৈরি করে রাখা রয়েছে দেখো, খুব সুন্দর প্যান্ডেলটা দেখো। হ্যাঁ চলে যাচ্ছি, চলে যাচ্ছি। না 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 আমি দেখে নিয়েছি আমি। দেখো গাইস ওই দেখেছো ব্যস্ত রাস্তায় দেখা দেখি কত গাঢ় হয়ে যাচ্ছে দেখো, ওখানে সেট হবে ওইগুলো দেখো নিয়ে গেছে ওই যে। দেখো গাইস ছোটা ভীম রয়েছে দেখো, ছোটা ভীম প্যান্ডেল দেখো, প্যান্ডেলের সেট হবে এগুলো। দেখো গাইস ওপরে সেট হয়ে গেল দেখো, ওপরে মানে সবাই রেখেছে, এটা পুরোপুরি সেট করবে। এ দেখো এটা ছোটো ছোটো কাটিং করে রেখেছে, এগুলো পুরোপুরি ফিনিশিং হবে, এগুলো বাকি আছে এখনো কাজ। দেখো এখানে একটা প্যান্ডেলের কাজ চলছে, দেখো এই পুরোপুরি সেট হয়ে যাবে এগুলো, তখন দেখতে ভালো লাগবে। তো গাইস দেখো এটা একটা ঘটের প্যান্ডেল বানিয়েছে, দেখো এই মধ্যে সরস্বতী ঠাকুর বসবে এখানটা। এটা কাছে একটা প্যান্ডেল চূড়া তৈরি করে রাখা রয়েছে, এটা প্যান্ডেলের মধ্যে সেট হবে। তো গাইস এবার লিবার্টি সিনেমা হলের পাশের গলিতে চলো, ওখানে কিছু প্যান্ডেল দেখাবো, ঠিক আছে? প্যান্ডেল বা আরও যা যা মডেল থাকবে, তো চলো এবার যাওয়া যাক। তো গাইস সরু গলিতে যাওয়ার আগে লিবার্টি সিনেমা হলের যে রাস্তার উপরে যে প্যান্ডেল তৈরি হয় সেগুলো এখনো কিছু আছে দেখলাম, তো সেগুলো আমি তোমার সঙ্গে আগে শেয়ার করবো, তারপর সরু গলিতে গিয়ে দেখাবো, ঠিক আছে? তো চলো এই রাস্তার উপরে যেগুলো তৈরি হয়েছে ওগুলো তোমার সঙ্গে শেয়ার করি। একটা প্যান্ডেল, ছোট্ট প্যান্ডেল তৈরি করে রাখা রয়েছে, খড়ের প্যান্ডেল। এরকম ওপরটা খড়ের চূড়া করেছে, মানে খড়ের চালা বলতে পারো এটাকে। দেখো এই একটা রেডি করছে শিল্পী, এখানে একজন শিল্পী প্যান্ডেল তৈরি করবে বলে বাকারি খুলছে দেখো। তো গাইস দেখো এখানে হাঁস রেডি করে রাখা আছে, হাঁস প্যান্ডেল এগুলো, মধ্যিখানে ঠাকুর বসবে। ছোটবেলায় আমরা এগুলো নিয়ে যেতাম এখান থেকে। তো গাইস ওর পাশে আরো একটা হাঁস প্যান্ডেল রাখা রয়েছে দেখো। তো গাইস দুটো প্যান্ডেলে দুটো হাঁসের মুখ দুরকম ভাবে দেখো, একটা এদিকে রয়েছে বাঁদিকে, ওইটা দেখো আবার ডান দিকে করা রয়েছে দেখো, দুটো কালারও আলাদা। তো গাইস রাস্তার উপর আরেকটা হাঁস প্যান্ডেল রাখা রয়েছে দেখো, হাঁস, এটাকে হাঁস মার্কা প্যান্ডেলও বলতে পারো। এই যে এটার গেটআপ একটু আলাদা দেখো। এই হাঁস, তো গাইস এই হাঁস প্যান্ডেলটা একটু বড় আছে দেখো, আর বাঁদিকে মুখটা করা ঘোরানো রয়েছে ওই যে ডান দিকে, মানে প্যান্ডেলের ডান দিকে, আমার বাঁ দিকে। দেখো রাস্তার উপর একটা স্টেজ প্যান্ডেল রাখা রয়েছে দেখো। তো গাইস দেখো এই একটা প্যান্ডেল রাখা রয়েছে, এগুলো স্টেজ প্যান্ডেল বলা যেতে পারে, এগুলো স্টেজ প্যান্ডেলই বলে এগুলো। তো গাইস দেখো এখানে একটা প্যান্ডেল রয়েছে, স্টেজ প্যান্ডেল বলে এগুলোকে, খুব সুন্দর ডিজাইন দেখো। এরকম গাইস অনেক প্যান্ডেল আছে দেখো, এদিকে রয়েছে দেখো, এখানে একটা ছোট হাঁস প্যান্ডেল রয়েছে দেখো। তো দেখো এখানেও স্টেজ প্যান্ডেল এই যে রাখা রয়েছে, খুব সুন্দর দেখো এরকম। দেখো এখানে ভেতর দিকে ঢুকে এসেছি, এখানে হাঁস প্যান্ডেল রাখা রয়েছে দেখো, তিনটে তিন রকম কালার। আমার এই তিনটের মধ্যে এইটা সব থেকে বেশি ভালো লাগছে, এই হাঁস প্যান্ডেলটা, এই ছোটোর উপরে দেখতে বেশ ভালো লাগছে। দেখো গলির বাইরে আমি আবার রাস্তায় চলে এসেছি, লিবার্টি সিনেমার সামনে চলে এসেছি। এবার দেখো এখানে হাঁস প্যান্ডেল রাখা রয়েছে দেখো, এখানে মডেলটা আবার আলাদা। এবার এই একটা হাঁস প্যান্ডেল, আবার এই একটা রয়েছে দেখো, এই একটা হাঁস প্যান্ডেল আছে দেখো।
এই একটা স্টেজ প্যান্ডেলে দেখো, দেখো এখানে আরো ছোটো হাঁস প্যান্ডেলে দেখো, আর ছোটো ছোটো ঠাকুরের জন্য, মানে একদম ছোটো ছোটো ঠাকুরের জন্য এই হাঁস প্যান্ডেলগুলো। তো এই একটা ঘটের ডিজাইনের প্যান্ডেল দেখাচ্ছি দেখো, এটার দাম হচ্ছে 1200 টাকায়। এই যে তো গাইস দেখো আর একটা জায়গায় চলে এসেছি, মানে ওই রাস্তার উপরেই হাঁস প্যান্ডেল, কত রকমের কালারের হাঁস প্যান্ডেল দেখো এই দেখো। আর ব্যস্ত রাস্তাতে, রাস্তার মধ্যে লোক যাচ্ছে, গার্ড হয়ে যাচ্ছে। এই দেখো এই একটা দেখা রয়েছে, এই দেখো এই একটা স্টেজ প্যান্ডেল দেখো কত সুন্দর লাগছে দেখতে। এই একটা হাঁস প্যান্ডেল দেখো। তো গাইস আবার গলির ভেতর চলেছি, গলির ভেতরে একটা স্টেজ প্যান্ডেল দেখাচ্ছি দেখো, খুব সুন্দর দেখো। তো গাইস দেখো এখানে বানিয়ে রাখা রয়েছে, এগুলো সব সেট হবে, সেট হয়ে গেলে দেখতে ভালো লাগবে একদম। দেখো এই একটা কাজ চলছে দেখো। তো গাইস দেখো এই একটা প্যান্ডেল রাখা রয়েছে, খুব সুন্দর এটা দেখো। দেখো এই একটা প্যান্ডেল রেডি করছে দেখো, শেষ মুহূর্তের কাজ চলছে। দেখো এই একটা প্যান্ডেল তৈরি করছে, ভেতরটা এরকম ফাঁকা রয়েছে, ওটা ঢাকা গার্ড দিয়ে দেবে ওখানে। দেখো এই একটা প্যান্ডেল তৈরি হচ্ছে দেখো। এই দেখো এই একটা স্টেজ প্যান্ডেলে দেখো, দেখো এই একটা স্টেজ প্যান্ডেলে দেখো, দেখো যে এটার কাজ চলছে দেখো। তো দেখো এখানে একটা হরিণ তৈরি করছে, দেখো তৈরি হয়ে গেছে প্রায়। ওই দেখো শিংগুলো দেখছে হরিণের। তো দেখো একদম ভালোভাবে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো হরিণটা খুব সুন্দর লাগছে দেখতে দেখো। এই একটা দেখো বানিয়ে রাখা হয়েছে, এটা সেট হবে। দেখো এখানে শিল্পী কাজ করছে, থার্মোকল কাটিং করেছে দেখো, এখানে আবার একটা বানিয়ে রাখা রয়েছে ওই যে। তো এই একটা প্যান্ডেল দেখাচ্ছি দেখো, এই যে ওপরটা খড়ের চালে দেখো। তো দেখো এই একটা রাখা রয়েছে দেখো, এই যে খুব সুন্দর দেখো, রং করার পর কি সুন্দর দেখতে লাগছে দেখেছো। এই দেখা যাচ্ছে একটা এখানে স্টেজ মানে বানানো রয়েছে ভ্যালেন্টাইন্স ডে যেহেতু কালকে, দেখো লাভ প্যান্ডেল তৈরি করে রাখা যায়, এটা লাভ স্টেজ এটা। তো দেখো এই একটা প্যান্ডেল রেডি করলো সবে, রেডি করে দাঁড় করালো, তবে তোমাদের দেখাচ্ছি। তো দেখো এই একটা প্যান্ডেল দেখো, দেখো গাইস, ঝিনুকটাকে দাঁড় করে দিয়েছে, দেখো এই ঝিনুক, এই দেখো ওই উপরে ঢাকনাটা এরকম বন্ধ হয়ে যাবে। তো গাইস এই একটা হাত হাত বানানো রয়েছে, এটা সরস্বতী ঠাকুরের প্যান্ডেল, এটা কিন্তু এর উপরে ঠাকুর বসবে, ঠিক আছে? মানে ওই সাইডে তীর ধনুক থাকবে, ঠিক আছে? দেখো কত বড় দেখেছো? দেখো এই একটা প্যান্ডেল দেখো, এই যে খুব সুন্দর দেখো এটা প্যান্ডেলটা গাইস কিন্তু হেভি করেছে। দেখো দু সাইডে এই যে সব পেন্সিল রাখা রয়েছে, এই দেখো পেন্সিল না পেন, এগুলো পেন্সিল। যেহেতু সরস্বতী পুজো যেহেতু বিদ্যা দেবী, সেজন্য এরকম প্যান্ডেল বানিয়েছে। দেখো খুব সুন্দর এই প্যান্ডেলটা কিন্তু হেভি লাগলো আমার, কিন্তু খুব ভালো লাগলো। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারো। দেখো গাইস এখানেও মডেল বানিয়ে রাখা রয়েছে, দেখো এটাই মনে হয় তীর বানাচ্ছে মনে হচ্ছে এটাই। তো গাইস এখান থেকে বড় বড় প্যান্ডেলের সেট হওয়ার যে পিলারগুলো, সেগুলো মানে পিলারগুলো যেগুলো লাগায় এরকম, এই পিলারই বলে এগুলোকে, বানিয়ে রাখা রয়েছে দেখো। তো গাইস দেখো এই হাঁস প্যান্ডেলগুলো দেখতে পেলাম, তোমাদের দেখাচ্ছি, দেখো খুব সুন্দর দেখো। এই দেখো গাইস এখানে শিল্পী কাজ করছে, দেখো হাঁস প্যান্ডেলটা বানাচ্ছে কীভাবে দেখো, এই পুরোটাই হাতের কাজ কিন্তু, দেখো
ঠাকুমাকে বল না তুই।
পুরো ওটা সেট করে, হ্যাঁ হ্যাঁ বাহ, এই তো খুব সুন্দর। তো গাইস এই যে প্যান্ডেলগুলো তোমরা দেখছো হাঁস প্যান্ডেলগুলো, 700 থেকে শুরু, 700 800 1000 এরকম দাম আছে এগুলো। তো গাইস বিরোধী রমেশ দত্ত স্ট্রিট প্যান্ডেল মার্কেট ভিডিওটা, মানে প্যান্ডেল মার্কেট শেষ মুহূর্তের প্রস্তুতি ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? চলো টাটা।